প্রকৃতির দিকে তাকালে মনে হয় যেন হারিয়ে যাই। অত্যন্ত চমৎকার একটা নিরিবিলি এলাকা। নদীর কিনারে স্কুল প্লাস খেলার মাঠ আছে, পাশাপাশি নদী, তার পাশে হলো অত্যন্ত চমৎকার একটি বাজার। এই সবুজ রুমটার পাশ দিয়ে হচ্ছে বাজারের রাস্তা। এই যে প্রকৃতির একটা সৌন্দর্য, এই প্রকৃতির সৌন্দর্যগুলোকে অনুভব করলে এত সুন্দর লাগে, মনে হয় যেন হারিয়ে যায়। বাংলাদেশে আমাদের এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, অনেক সুন্দর সুন্দর এলাকা রয়েছে আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ বাংলায়। নদী নালা খালবিল সব কিছু নিয়েই আমাদের বাংলাদেশ, আমার বাংলা।